patrasayer উচ্চস্বরে মাইক বাজানোর প্রতিবাদ করায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর বাড়ির লোকজনকে কাটারির কোপ, পরীক্ষার্থীকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় গ্রেপ্তার ২। একদিকে চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এলাকায় নিষেধাজ্ঞা রয়েছে মাইক বাজানো। প্রশাসনের নিষেধাজ্ঞাকে উড়িয়ে দিয়ে গতরাত্রে patrasayer থানার কান্তরগ্রামে সরস্বতী পুজোর প্রতিমা নিরঞ্জনের জন্য উচ্চস্বরে মাইক বাজানোর অভিযোগ উদ্যোক্তাদের। পাশেই ছিল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর বাড়ি। পরীক্ষার্থীর পরিবারের লোকজন মাইক বাজানো বন্ধ করতে বলায় স্থানীয় দুই ব্যক্তি চড়াও হয় পরীক্ষার্থীর পরিবারের লোকজনের ওপর। অভিযোগ, ব্যাপক মারধর করা হয়েছে, এমনকি কাটারির কোপ দেওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর পরিবারের তিনজনা গুরুতর আহত অবস্থায় প্রথমে patrasayer block প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। সেখানে অবস্থার অবনতি হলে তাদের রেফার করা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। পরিবারের অভিযোগ, মাধ্যমিক পরীক্ষার্থীকেও চড়ঘুষি মারা হয়েছে। সে গুরুতর আহত না হয় তাকে হাসপাতালে ভর্তি করা হয়নি। ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে patrasayer থানায়। তদন্তে নেমে patrasayer থানা পুলিশ অভিযুক্ত কৃষ্ণপদ ঘোষ, ধীরু ঘোষ নামের দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে।
ঘটনাটা
মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে আমার দাদার, দিয়ে আমার কাকু প্রথমে বারণ করতে গিয়েছিল যে এখানে মাইক বাজাবে না এত রাত পর্যন্ত, এখন ছেলে মেয়েরা পড়াশোনা করছে, এখন বন্ধ কর মাইকটা। দিয়ে ওর মা সবাই হ্যাঁ শুনেছিল, কিন্তু ওই দুটো ছেলে কিছুতেই শুনতে চায়নি। দিয়ে তারপরে কুড়ুল কাটারি করে কাকুর গায়ে আঘাত করে। তারপরে আমি ওদের কাছে যেয়ে মিউচুয়াল করতে যাই, আমার মাথায় আবার আঘাত করে। তারপরে আমি দৌড়ে বাড়িতে এসে বাবা মাকে ডেকে নিয়ে যাই ওখানে। ওখান থেকে যেয়ে যখন দেখি পুলিশ এসছে, পুলিশে
কজন আহত?
আমরা মোট তিনজন আহত হয়েছি। তো কুড়ুল কাটারি দিয়ে মেরেছে। সে দাদার এইখানে হাতে আঘাত হয়েছে, ডান হাতে। সে তার ওই সঞ্জীব ঘোষ আর কার্তিক ঘোষ, ভালো নাম রাজীব ঘোষ।
এরকম দাদা
মদ খেয়েছিল না, তার লেগেই তো এমন হচ্ছে। এখন চাইছি ওদের কঠিনতরভাবে শাস্তি হোক।